হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মেহমানের জন্য বসে আছেন। নিয়ে গেলেন মেহমান। মেহমান নিয়ে যাওয়ার পরে খাইতে বসলেন। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে শুরু করলেন, কিন্তু মেহমান তিনি বিসমিল্লাহ না বলে শুরু করে দিলেন। সাইয়্যিদুনা ইব্রাহিম হাত ধরলেন, হাত ধরার পরে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কেন বিসমিল্লাহ বললা না? তখন মেহমান ডাক দিয়ে বলল, হুজুর, আমি বিসমিল্লাহ মানি না। বলে, আমি তো তোমার আল্লাহ মানি না। তো ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে বললেন, যাও, আল্লাহ যেহেতু মানো না, তো তোমার আজকে খাবার দেবো না, যাও। খাবার সামনে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান যখন রওনা দিয়ে চলে গেলেন, মেহমান চলে যাওয়ার পরে আল্লাহ ওহী করলেন, ইব্রাহিম, মেহমান কেন বিদায় করলা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ, তোমার বিসমিল্লাহ না মানার কারণে আমি মেহমান আমার দরজা থেকে তাড়াই দিয়েছি। আল্লাহ ডাক দিলেন, ইব্রাহিম, এই বৃদ্ধকাল পর্যন্ত আমার ওই বান্দাকে তুমি খাবার দিয়েছ না আমি খাবার দিয়েছি? আসতে হয়ে গেল না? জোরে বলেন। এ বান্দা বৃদ্ধকাল পর্যন্ত একবারও আমি আল্লাহকে আল্লাহ বলে মানে নাই। বলো ইব্রাহিম, তুমি খাওয়াইছো না আমি খাওয়াইছি? হযরত ইব্রাহিম বলেন, হে রব, তার বৃদ্ধকাল পর্যন্ত আপনি তাকে খাওয়াইছেন, আমি তারে খাওয়াই নেই। তার পানিও আপনি দিয়েছেন, নিঃশ্বাসও আপনি দিয়েছেন, তার রিজিক আপনি বরাদ্দ করেছেন। হে রব আল্লাহ, আমি তারে খাওয়াই নাই, আপনি তারে খাওয়াইছেন। আল্লাহ বলেন, এত বছর আমি তারে খাওয়াইতে পারলাম, আর তুমি একটা বেলা তারে খাওয়াইতে পারলা না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। সাইয়েদনা ইব্রাহিম যদি একজন বিধর্মীকে খাওয়াইতে পারে, আমার রসুলের দরজায় যদি বিধর্মীদের জায়গা হতে পারে, তাহলে আমার পীরের বাড়ি হিন্দুদের জায়গা হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সাতার বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলে আমি ওই সমস্ত ফতোয়া আপনার কাছে ওনার চলে না, ও বেল্ট আউট ফতোয়া। এ মুসলমান, ভালো করে শুনে যাবেন। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? নবীজি বলেন, তুতঈমুত তাআম, তোমরা মানুষকে খাওয়াও।
তুতঈমুত তাআম, তোমরা মানুষকে খাওয়াও। তুতঈমুত তাআম, তোমরা মানুষকে খাওয়াও। তাকরাউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চিনো বা না চিনো মানুষকে সালাম আদান প্রদান করো, চিনো বা না চিনো সালাম দাও। তোমরা মানুষকে খাওয়াও এবং সালাম দাও। দুইটা সুন্নত নবীজি আমাদেরকে শিক্ষা দিলেন, ইসলামের ভিতরে উত্তম কাজ। মনে রাখবেন, আপনি যত সালাম দিবেন তত মহাব্বত বাড়বে, আপনি যত মানুষকে খাওয়াবেন তত ভালোবাসা বৃদ্ধি হবে। আপনার বাড়িতে আপনি একজনকে দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে বলেন, মুসল্লিদেরকে জোহরের নামাজ পড়ে বললেন, ভাইজানরা আজকে আমার বাড়ি আপনাদের দাওয়াত। বলে কখন দাওয়াত? আসরের পরে দাওয়াত। আসরের পরে লোকেরা আপনার বাড়িতে নামাজ পড়ে গেল। এখন আপনি দাওয়াত দেওয়ার পরে লোকেরা যাওয়ার পরে তারা দোয়া খায়ের করলো, জিকির আজগার করে কোরআন শরীফ তেলাওয়াত করে দোয়া দুরূদ পড়ে মিলাদ শরীফ পরে আপনার জন্য দোয়া করলো। দোয়া শেষ হয়ে যাওয়ার পর আপনি বলেন, ভাইজানরা আপনাদেরকে দাওয়াত দিছিলাম, আপনারা আসছিলেন, আপনার জন্য দোয়া করছেন, এবার চলে যান। কেমন হইল বলেন? সমাজ কি বলবে, বিবেক কি বলে যে আপনি আমার দাওয়াত দিয়ে, আমি তো জোর করে আপনার এখানে আসিনি, আপনি আমার দাওয়াত দিয়ে আনছেন, তো এক গিলাস পানি হলেও তো দিবেন। কি কথা ঠিক আছে না? এই জন্য মালয়েশিয়াতে একটা প্রথা আছে খুব সুন্দর, ইন্দোনেশিয়াতেও আছে, ব্রুনাইতেও আছে, থাইল্যান্ডেও আছে, আমি দেখছি, খুব ভালো করে শুনে। প্রথাটা হলো, যখন মুসল্লিরা নামাজে যায় তখন এই মসজিদগুলিতে ফল ফ্রুট রেখে দেয়, তার ভিতরে কলাটা খুব প্রসিদ্ধ, কলাটা প্রসিদ্ধ, কলাটা বেশি করে রাখে। মুসল্লিরা নামাজ পড়ে যায়, কলা টলা খায়, ফল টল খায়। আমি চাইনার ওই মসজিদের, সেই প্রাচীন মসজিদ, বহু বছর, শত শত বছর আগের মসজিদে আমি নামাজ পড়তে গেলাম। তো ওদের ওই মসজিদ খুব সুন্দর করে চাইনিজ সিস্টেমে বানানো, কাঠ দিয়ে খুব ডিজাইন করিয়ে খুব চমৎকার করে মসজিদ নির্মাণ করছে। তো দেখে খুব ভালোই লাগলো। তো মসজিদের পাশেই বড় বড় ড্যাগ রাখা। তা আমি চিন্তা করলাম যে আমরা খালি বাংলাদেশে দেখি খাওয়া দাওয়া, তো এখানে এত ড্যাগ কে? তো জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, এত এত ড্যাগ কেন? তো বলতেছে এই মুসল্লিদেরকে খাওয়ানো হয়, তাবারক খাওয়ানো হয়। মারহাবা বলবেন না? মুসল্লিদেরকে কি খাওয়ায়? তাবারক খাওয়ায়। তো টেবিলের উপর কলা রেখে দিছে। তাই আমি বললাম কলা কেন? যারা মুসল্লিরা আসে তারা নামাজ করার পরে নামাজের আগেও খায়, নামাজের পরেও খায়, যার যার মতো একটা দুইটা চারটে পাঁচটা কলা খাইয়ে চলে যায়। তাই আমি বললাম বাংলাদেশে যদি টেবিলে কলা থাকতো তাহলে কলা সহ টেবিল সহ লয়ে যেত, চোরে টেবিলে যাইতো, কলাও যাইতো। কি এক দেশে বাস করে চিন্তা করে, মসজিদে জুতাই থাকে না।
জুতাও চলে যায়। তাই বললাম, এদেশে তাহলে কলা খাওয়া। তাই বললাম, তাহলে আমাদের দেশে আমরা যে জিলাপি খাওয়াই, মিলাদ পড়ে জিলাপি খাওয়াই, এই জন্য অনেকে কয় এরা জিলাপির আশেক, জিলাপির লেগে মিলাদ পড়তে যায়। তো এরা যে মসজিদে এসে কলা খায়, তাহলে মনে হয় এরা কলার লেগে নামাজে আসে। তাহলে এরা হলো কলা হুজুর আর আমরা হলাম জিলাপি হুজুর। এই জন্য নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের মগজ থেকে যে কবে শেষ হবে আমরা জানি না। এগুলি হলো আজাইরে চিন্তা ভাবনা, আজাইরে বক্তব্য, আজাইরে কথা। তো এগুলির থেকে আমাদেরকে বের হতে হবে। আপনি কলা খাওয়ান, আপেল খাওয়ান, কমলা খাওয়ান, ফল ফ্রুট খাওয়ান, শরবত খাওয়ান, খাওয়ান না মানুষকে খাওয়ান। সেই সাগরের দ্বীপের ভিতরে হুজুর গাউসে পাকের আওলাদের মাজারের দরগায় গেলাম, ওখানে খাওয়া দাওয়া, আল্লাহু আকবার। আমি ভাবছিলাম যে এই খাওয়া দাওয়া নামক বেদাত মনে হয় খালি আটরশিতেই চলে, আর দেখি না, এই সুন্নত সারা দুনিয়াতেই চলে। একসাথে করলে আল্লাহু আকবার। যে সারা দুনিয়াতেই সুন্নত চলে, দুনিয়ার সমস্ত ওলিদের বারগাহে সুন্নত চলে, শুধু আটরশি না। আমরা তো দেই, তার মানে হুজুর কেবলা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত ছিলেন না, তিনি হকের উপরেই প্রতিষ্ঠিত ছিলেন। তরিকায়ে নকশবন্দিয়া, আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিকহে হানাফি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনি যদি না বুঝেন, তা আমি ভাই আপনাদের জোর করে বুঝাইতে পারবো না। তো এই জন্য আপনাদেরকে বলবো, তরিকার ওজিফা কালামগুলি আপনারা ছাইড়েন না। এটা অনেক বরকতময় ওজিফা, অনেক বরকতময় কাজ। যারা তরিকা নিছেন তারা ভাগ্যবান। প্রিয় ভাই আমার, আপনাদেরকে ভাগ্যবান মনে করি আমি হিসাবে। আমি আপনাদেরকে পরিসংখ্যান দিয়ে বুঝাই দিছি যে আপনারা অনেক বড় ভাগ্যবান। ভাই, একটা কথা বলি, ও থাকবে রাস্তা তো, রাস্তার কারণে মানুষ আসা যাওয়া করে, এটা ডিস্টার্ব। এই জন্য আমাদের মঞ্চটা ওই পাশে করলে বেটার হতো, ওই পাশে করলে সুন্দর হতো, অথবা এই পাশে করলে সুন্দর হতো। তো যা হোক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, আল্লাহর পক্ষ থেকেই যেটা হয়েছে সুন্দর। আমার মনে হয় প্রোগ্রামটা খুব অল্প দিনেই, অল্প দিনের ভিতরে এটা হয়েছে, এক সপ্তাহের ভিতরে আয়োজন নিছেন আপনারা, আলহামদুলিল্লাহ। তারপর প্রোগ্রামটা সুন্দর হয়েছে, অন্তত পক্ষে আমরা হুকুম আদায় করতে পারছি, এটা আল্লাহর দরবারে শুকরিয়া। বলেন আলহামদুলিল্লাহ। অন্তত পক্ষে আমরা অল্প দিনের জন্য হলেও হুকুমটা আদায় করতে পারছি। কারণ পীর মুর্শিদের দরবার থেকে যে হুকুমটা আসে, এটা আমাদের জন্য একটা নিয়ামত। এটা আমাদের জন্য কি নিয়ামত মনে করতে হবে। প্রিয় ভাই, আমার হুজুর কেবলা একটা মেসেজ নিয়ে আসছিলেন, একটা মেসেজ নিয়ে আসছিলেন। উনি অনেক বড় কাশফের অধিকারী ছিলেন, অনেক বড় কাশফ। কাশফ চিনেন? পৃথিবী, আচ্ছা বলেন তো, সূর্য কি বিজ্ঞানের সূত্রে উঠে না আল্লাহর সূত্রে উঠে? না, একসাথে বলেন, কার সূত্রে চলে? আল্লাহর সূত্রে। জমিন কি বিজ্ঞানের সূত্রে চলে না আল্লাহর সূত্রে? আমাদের এই দেহ কি বিজ্ঞানের সূত্রে চলে না আল্লাহর সূত্রে চলে? আমাদের জীবনের হায়াত মউত কি আমাদের সূত্রে না আল্লাহর সূত্রে?
তো অলিরা একটা বিদ্যা অর্জন করেন, সেটাও আল্লাহর সূত্রে, এটার নাম আহলুল কাশফ, কাশফের অধিকারী। একটা বিদ্যা আছে, কালবের বিদ্যা। এই জন্য আল্লাহ কোরআনে বলছিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী, আমি কি আপনার বক্ষকে সম্প্রসারণ করে দেই নাই? প্রিয় নবীজি উহুদ পাহাড় দেখতেন, পাহাড় নবীকে সেজদা দিতেন। আল্লাহ কোরআনে বলছেন, আলাম তারা, নবী আপনি কি দেখেন না, আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান ও জমিনের ভিতরে যাহা আছে সব আমাকে সেজদা দেয়, আপনি কি দেখেন না? গাছ আল্লাহকে সেজদা দেয়, আমরা দেখি না, কিন্তু আল্লাহ রসুল দেখতেন। গাছে আল্লাহ আল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ করে। কিসে জিকির করে? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ করে। হুজুর কেবলা বলতেন, বাবা, তামাম দুনিয়ায় জিকিরের বাজনা বাজে, জিকিরের বাজনা বোঝেন তো, আল্লাহ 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 আল্লাহ। সাইয়েদনা ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে, ওমানের আরব সাগরের গভীরে, আরব সাগরের গভীরে ওমানের সালানা, এখান থেকে তাকে মাছে ধরে নিয়ে গেল। মাছের পেটের মধ্যে তিনি সেজদায় পড়ে বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সেজদার মধ্যে পড়ে যখন এই তাসবিহ শুরু করলেন, তখন আল্লাহর দয়া লাগলো। নবীজি বলেছেন, আমার উম্মতেরা কেউ যদি বিপদগ্রস্ত হয়, মুসিবতে পড়ে যায়, সে যেন সেজদার মধ্যে পড়ে এই তাসবিহ তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তার বিপদ থেকে বাঁচায় দিবে। একবার জোরে বলেন না মারহাবা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার ভিতরে পড়ে তাসবিহ পড়তে লাগলেন। ঠিক এমন সময় ইউনূস লক্ষ্য করলেন, সে শুধু একা তাসবিহ পড়ে না, চারপাশ থেকে জিকিরের আওয়াজ আসে। সাইয়েদনা ইউনূস বললেন, আল্লাহ, আমারে তো তুমি সাগরের গভীরে মাছের পেটের ভিতরে নিয়ে আসছো। আল্লাহ আল্লাহ, আচ্ছা বলেন তো, মাছের পেটের ভিতরে হযরত ইউনূস আলাইহিস সালামের জন্য অক্সিজেনের ফায়সালা কে করেছিল? এ আমার দিকে তাকান, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের ভিতরে অক্ষত কে রেখেছিল? 40 দিন পর্যন্ত মাছের পেটের ভিতরে তিনি অক্ষত ছিলেন, 40 রাত পর্যন্ত অক্ষত ছিল। হযরত সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম বলেন, 40 রাত আর 40 দিন পর্যন্ত ইউনুস আলাইহিস সালামকে যে আল্লাহ মাছের পেটে জিন্দা রাখলেন, সেই আল্লাহই আমাদের নবীকে এবং আল্লাহর ওলিদেরকে কবরের ভিতরে তাদের দেহকে অক্ষত রাখে। কথা বলেন ঠিক না বেঠিক? মানে আপনি না বুঝলে তো জোর করে বোঝানো যাবে না। আপনি না বুঝলে তো জোর করে বোঝানো যাবে না, বুঝতে হবে এটা। প্রিয় উপস্থিতি হাজিরিন, সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম ডাক দেখে, রাব্বি, এত জিকিরের আওয়াজ কোত্থেকে আসে? জিকির করে কারা এই সাগরের ভিতরে? এ সাগরের ভিতরে কারা জিকির করে? ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইউনুস, মাছে জিকির করে, পানিতে জিকির করে, পাথরে জিকির করে, বালুতে জিকির করে, শামুকে জিকির করে, কাকড়ায় জিকির করে, সমুদ্রের ভিতরে যত প্রাণী আছে সব প্রাণীরা আমি আল্লাহ, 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 আল্লাহ জিকির করে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জিকির, তামাম সৃষ্টি জিকির করে, শুধু মানুষ আল্লাহ জিকির করতে চায় না, শুধু মানুষ আল্লাহ জিকির করতে চায় না। মিনিমাম 80 লক্ষ মুরিদ সন্তানকে আমার হুজুর কেবলা জান জিকিরের মজলিসে বসাইছে। মিনিমাম 80 লক্ষ হুজুরের মুরিদকে হুজুর কেবলা জিকিরের মজলিসে বসিয়েছে। আল্লাহ, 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 আল্লাহ জিকিরে বসিয়েছে। পারছেন আপনি? যারা সমালোচনা করেন, আপনি বসান চারজন রে, দেখেন আপনার কথায় চারজন জিকির করেনি, বসান, দেখি যোগ্যতা কি আছে। যারা সমালোচনা করেন, আপনি বসান, আপনি 10 জনকে বসান, দেখি পারেন কিনা। আপনার কথায় নিয়মিত 10 জন জিকির করে কিনা বসান, আপনি দেখি কয়জন আছেন এরকম, দেখি আমি দেখি। এই জন্য দায়ী ইলাল্লাহ সবাই হয় না, আল্লাহর নির্বাচিত ব্যক্তিরা। সমালোচনা করা যায় ভাই, কিন্তু কাজে পরিণত করা কঠিন। 80 লক্ষ মানুষকে মিনিমাম জিকিরের মজলিসে বসিয়েছেন।
নফল নামাজে বসিয়েছেন, নামাজের কাতারে নিয়ে এসেছেন, তাসবির কাতারে এনেছেন, এমনকি তারা হালাল হারাম বুঝে। বলছিলাম হালাল হারাম বেছে দুনিয়া চালাবেন, মনে রাখবেন কেউ যদি মাহে রমজানে রোজা রাখে, রোজা রাখার পরে আপনার সামনে যদি বলা হয় ভাইরে আপনি এখন রোজা ভাঙবেন, ইফতার করবেন, শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি বানাইয়া আপনার জন্য ইফতার আনছি, আপনি ইফতার খান, আপনি রোজা ভাঙেন। পৃথিবীর কোন বুঝবান মুসলমান শুয়োরের গোশত খাইয়া ইফতার ভাঙবে না। কথা কোন ঠিক কিনা? কি হয়েছে? এত কথা কিসে বুঝলাম না। মনে মনে কথা বলেন না, আস্তে আস্তে বলেন। সাইয়্যিদুনা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, হে রব্বি, তামাম সৃষ্টি সাগরের ভিতরে তোমার জিকির চলে। বলে, হ্যাঁ ইউনুস, তুমি ভাবতেছো শুধু তুমি তাসবিহ পড়ো, সব সৃষ্টি আমার তাসবিহ পড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এইরকম লক্ষ লক্ষ মুরিদকে হুজুর কেবলা জিকিরের মজলিসে বসিয়েছেন, তাসবির মজলিসে বসিয়েছেন, অন্তত তাসবির দানা ধরিয়ে দিয়েছেন। কথা ঠিক আছে না? 80 লক্ষের মানুষের মধ্যে যদি 1 লক্ষ মানুষের তাসবির দানা ধরে, তাহলে আপনি বুঝেন যে কত মানুষ তার কারণে তসবির দানা ধরছে। তো সেক্ষেত্রে আমরা কি করছি? আমরা কিছু করতে পারছি? কিচ্ছু করতে পারি, কিচ্ছু করতে পারি। তো এই জন্য সমালোচনা করা যায়, কিন্তু কাজে পরিণত করা বড় কঠিন। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শুনে যাবেন। শুধু এইরকম না, 1 আর 2 বছর না, 1 আর 2 দিন না, হুজুর কেবলার উসিলায় বিশ্ব জাকের মঞ্জিলের সূচনা লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত প্রায় 55 বছর ধরে এটা চলমান আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত বছর? মিনিমাম 55 বছর ধরে এটা চলমান। আল্লাহু আকবার। 55 বছর ধরে তিনি মানুষকে জিকিরের মজলিসে বসিয়েছেন এক নাগাদ। আপনার তরিকার বয়স কত দাদু? 17। তাহলে 17 বছর ধরে আপনি তসবিহ ধরছেন, কথা ঠিক আছে না? আচ্ছা, এখানে এই 40 বছর আগে কে গেছেন একটু হাত উঁচা করবেন। 40 বছর আগে দাদু, 40 বছর আগে গেছেন আপনি, তাহলে 40 বছর আগে আপনি তসবি ধরছেন। একসাথে বলেন আল্লাহু আকবার। 40টা বছর ধরে এই মুরব্বী, 40 বছর ধরে সে তাসবির দানা ধরেছে, 40 বছর ধরে সে ফাতেহা পড়তেছে, 40 বছর ধরে সে নফল পড়তেছে, 40 বছর ধরে সে দুরুদ পড়তেছে, 40 বছর ধরে সে মাহফিলে আসতেছে, 40 বছর ধরে সে হুজুরের উসিলায় জিকিরের মজলিসে বসতেছে। আপনার যদি হেডাম থাকে তাহলে 40 বছর না, 40 দিনের জন্য একজনের জিকিরের মজলিসে বসা। কি কথা কন না কেন? সমালোচনা করা যায়, কিন্তু কাজে পরিণত করা সবার দিয়ে হয় না। দায়ী আল্লাহ সবাই হয় না। এই জন্য আল্লাহ যাদেরকে নির্বাচিত করেন তারা করেন। তো উনি 40 বছর, আরেকজন 30 বছর, আরেকজন 25 বছর, আরেকজন 20 বছর, আরেকজন 5 বছর, আরেকজন এই 40-এরও বেশি আছে, স্বাধীনতার পরপরও আছে। আছে না ভাই? স্বাধীনতার পরপরও আছে। এইভাবে চলমান আছে। যেমন আমরা তিন পুরুষ চলতেছি, আমি চলতেছি, আমার বাপে চলছে, আমার বাপের শ্বশুরে চলছে, না না, আমার নানা, আমার মামা, আমার মা, আমার আব্বা, আমি নিজে, আমার বাচ্চা, আমার শ্বশুর বাড়ি, কয় পুরুষ চলতেছে? একসাথে বলবেন আল্লাহু আকবার। চার পুরুষ চলতেছে, চলমান আছে। এই জন্য ছোট করে দেখার কোনো সুযোগ নাই, ছোট করে দেখবেন না। তরিকা অনেক দামি জিনিস। সবারই কি আল্লাহ ওলি বানায়? না না না। মাইনুদ্দিন আহমদ বাংলাদেশে হাজার হাজার আছে না? কিন্তু খাজা মাইনুদ্দিন চিশত আজমিরির মতো কয়জন আছে? হ্যাঁ, একজনও নেই। যারা ফুরফুরার হুজুরের বায়াত, ফুরফুরা শরীফের নেসবতের সিলসিলাতে যারা আছে, আছে না? ফুরফুরার সিলসিলাতে ফুরফুরার প্রতিষ্ঠাতাকে হযরতে আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি রহিমাহুল্লাহ, মুজাদ্দিদে জামান। একসাথে বলেন না মারহাবা। আচ্ছা বলেন, ওনার নেসবতে যত দরবার আসছে, সারসিনা আসছে, তারপরে আপনার হলদিবাড়ি আসছে, তারপরে আপনার বাংলাদেশে আরও অনেক দরবার আছে, ভারত উপমহাদেশে আরও অনেক দরবার আছে, বসিরহাটি আছে, এরপর আরও বসিরহাটি থেকে আরও অনেক অনেক আছে। তাহলে ফুরফুরার হুজুরের মূলকে তিনি হযরত সুফি ফতে আলী রসুলের নামা, ওনার থেকে হযরত আমার তাই হুজুর হযরত শাহ সুফি ওয়াজিদ আলী মেহেদিবাগী আওলাদে রসুল এবং ফুরফুরার হুজুর দুইজনেই রসুলের বংশধর ছিলেন, কিন্তু হযরত সুফি ফতে আলী রসুলের নামার বায়াত ছিলেন। একসাথে বলবেন না মারহাবা। আমাদের তাই হুজুর তিনিও আওলাদে রসুল, আর ফুরফুরার হুজুর তিনিও আওলাদে রসুল, মারহাবা বলেন, তিনিও কুরাইশি। আমাদের তাই হুজুর তিনিও আওলাদে রসুল, তিনিও হাশিমি কুরাইশি, ফতে আলী রসুলের নামার বায়াত ছিলেন। তাহলে এই দুই গ্রুপ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রত্যেক দিন যারা দুরূদ পড়ে, মিলাদ দোয়া করে, সব নেকি হযরতে সুফি ফতেহ আলী রসুল নামে রহমতুল্লাহ আমলনামায় জমা হইতেছে। কথা কন না ঠিক কিনা? তাহলে বলেন, ওনার মর্যাদা কি বাড়ে না কমে? হ্যাঁ, বুঝে যাবেন। এই জন্য এর নাম সিলসিলা। বলে বায়াত নিয়ে কি হয়েছে? বলে বায়াত নিয়ে আমি যে লাভ পাইছি, তুমি জিন্দিগির 14 পুরুষও সে লাভ পাবা না। কি কথা, ঠিক কি না? কেউ যদি কয় যে তুমি বায়াত নিয়ে কি লাভ পাইছো, বলে ভাই রে, আমি বায়াত নিয়ে যেই লাভ পাইছি, আপনার 14 পুরুষও আশা করি এটা পাবেন না। এই জন্য তরিকা যারা মানছেন, তরিকা যারা নিছেন, তারা ভাগ্যবান। সময় স্বল্পতা, বিদায়ের পালা। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। যেহেতু আসলে আমার